আল্লাহর পয়গম্বর রোজা রাখলেন। কেন রে যুবক, আশুরার দিন কেন রোজা রাখতে হয়? কারণ শুকরিয়া আদায় করার জন্য, তাওবা করার জন্য। কারণ এই দিন বান্দা তাওবা করবা, আর তওবা কবুল হওয়ার জন্য রোজা বড় সহায়ক একটা দিন। ওরে বান্দা, পয়গম্বর বলেন আমি সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখি কেন জানো? কারণ আল্লাহর কাছে আমল ও আসমানের দিকে যায় দুই দিন, একদিন হলো সোমবার আর একদিন বৃহস্পতিবার। আমি পয়গম্বর চাই আল্লাহর কাছে আমলটা এমন অবস্থায় উঠে যাক যেমন অবস্থা আমি নবী রোজাদার। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर आए। नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर करे के बाशी बा खुदा बाश। चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदान, माशुक नुकरा फरजिंदजा। এরে নবীর আশিক উম্মতের দল ও যুবক, আল্লাহর কাছে তওবার এত দাম। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা আল্লাহর কাছে যখন তওবা করেছে, চোখের পানি ফালাইছে, আল্লাহ আযাব দেওয়া শুরু করবেন, আসমান থেকে আযাব দিবেন। সাথে সাথে তওবা করার কারণে আল্লাহ সেই আযাব আসমানে উঠায় নিছে। আরো জোরে বলেন, ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি তু মেরা গফফার হ্যায়, ইয়া এলাহি তু মেরা সত্তার হ্যায়, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, হর তমন্না দিল সে রুখসত হো গই, अब तू आजा अब तू खलवत हो गई, बुजुर्गी की नहीं हमको जरूरत, गुलाम अपना बना ले ऐ खुदाया।
ওদিক দিয়া ইউনুস নবী তো বুঝতে পেরেছেন আযাব বুঝি চলে আসছে।
ওদিক দিয়া ইউনুস নবী তো বুঝতে পেরেছেন আযাব বুঝি চলে আসছে।
ইউনুস নবী বের হয়ে অন্য এলাকায় হাজির, কিন্তু খবর নিয়ে জানতে পারল না না আযাব আসে নাই, আল্লাহর গজব আসে নাই।
ইউনুস নবী বের হয়ে অন্য এলাকায় হাজির, কিন্তু খবর নিয়ে জানতে পারলো না না আযাব আসে নাই, আল্লাহর গজব আসে নাই।
ইউনুস নবী এবার চিন্তায় পড়ে গেলেন, আমি তো বলছি আযাব আসবে, এখন আসে নাই যেহেতু মানুষ বুঝবে আমি মিথ্যাবাদী, সুতরাং আমাকে মেরে ফেলবে ওরা।
ইউনুস নবী এবার চিন্তায় পড়ে গেলেন, আমি তো বলছি আযাব আসবে, এখন আসে নাই যেহেতু মানুষ বুঝবে আমি মিথ্যাবাদী, সুতরাং আমাকে মেরে ফেলবে ওরা।
এই কথা চিন্তা করে ইউনুস নবী আর এলাকায় ঢুকেন নাই।
এই কথা চিন্তা করে ইউনুস নবী আর এলাকায় ঢুকেন নাই।
ইউনুস আলাইহিস সালামের উচিত ছিল অপেক্ষা করা আল্লাহর হুকুমের, ঠিক কিনা জোরে বলেন?
ইউনুস আলাইহিস সালামের উচিত ছিল অপেক্ষা করা আল্লাহর হুকুম, ঠিক কিনা জোরে বলেন?
কারণ নবীরা কোনো কথা বলেন না, কোনো কাজ করেন না একমাত্র কার হুকুম ছাড়া।
কারণ নবীরা কোনো কথা বলেন না, কোনো কাজ করেন না একমাত্র কার হুকুম ছাড়া।
আরো জোরে বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
আরো জোরে বলেন। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াত নিসবত তোরা কার শৈতানি কুনি নামত ওয়ালি গরওয়ালি লানত আস্তাই বরওয়ালি হাম সুরাত হাম সিরাতে মুস্তাফা দর তামামি হালে কুন ইত্তিবা ইত্তিবা'i সুন্নতে খায়রুল বাশার গীরে লাজিম তাবুয়াবি এই পেসা। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম হিজরত করে ইউনুস নবী বের হয়ে গেলেন, আর ভেতরে ঢুকেন নাই। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইজন সন্তান, একজন সন্তানের বয়স হলো আট থেকে নয় বছর, আর একজন সন্তান কুলের বাচ্চা। ইউনুস আলাইহিস সালাম দুইজন বাচ্চা নিয়ে রওনা। যাওয়ার পথে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকায়া দেখতে পান নদীর সামনে যাবেন ইউনুস নবী। যাওয়ার আগে ইউনুস নবী তাকায়া দেখতে পান একটা ছোট্ট খালের মতো। এই খালের মতো জায়গা, কোনো নৌকা নাই, কিছু নাই। এখান দিয়া যেতে হইলে এইভাবে খালটা পার হতে হবে, হেঁটে হেঁটে সাঁতরায় সাঁতরায় পার হতে হবে। ইউনুস নবী চিন্তা করলেন, দুজন সন্তান নিয়ে পার হওয়া যাবে না। পরে আল্লাহর বান্দা ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন সন্তান কোলের বড় সন্তানটাকে ইউনুস নবী রেখে গেলেন, আর কোলের বাচ্চাটাকে নিয়ে ইউনুস নবী পার হতে লাগলেন। ইউনুস নবী পার হইয়া বাচ্চাটাকে ওই পারে নিয়ে যান। কিন্তু যাওয়ার পথে হঠাৎ করে ইউনুস নবীর কাছ থেকে কোথা থেকে একটা প্রাণী আসিয়া, মাছ আসিয়া ইউনুস নবীর এই বাচ্চাটাকে নিয়ে গেল।
যাওয়ার পথে হঠাৎ করে ইউনুস নবীর কাছ থেকে কোথা থেকে একটা প্রাণী আসিয়া, মাছ আসিয়া ইউনুস নবীর এই বাচ্চাটাকে নিয়ে গেল।
ইউনুস নবী বুঝতে পারলেন পরীক্ষা শুরু হয়ে গেছে কার?
বুঝতে পারলেন পরীক্ষা শুরু হয়ে গেছে কার?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
ইউনুস নবী বুঝতে পারলেন আল্লাহর পরীক্ষা,
ইউনুস নবী বুঝতে পারলেন আল্লাহর পরীক্ষা,
আল্লাহর অর্ডার ছাড়া বের হয়েছি। ইউনুস নবী আল্লাহর পরীক্ষা, কিন্তু পয়গম্বররা তো আল্লাহর পরীক্ষায় ফেল হবেন না, কারণ আল্লাহ তাদেরকে এমনিতে নবী বানান নাই।
কিন্তু পয়গম্বররা তো আল্লাহর পরীক্ষায় ফেল হবেন না, কারণ আল্লাহ তাদেরকে এমনিতে নবী বানান নাই।
নবীদেরকে আল্লাহ সবচাইতে মুসিবত আর বিপদ দিয়ে আল্লাহ পরীক্ষা করেছেন।
নবীদেরকে আল্লাহ সবচাইতে মুসিবত আর বিপদ দিয়ে আল্লাহ পরীক্ষা করেছেন।
আসাদ্দুল বালাই আল আম্বিয়া সুম্মাল আমসাল সুম্মাল আমসাল।
আশাদ্দুল বালাইয়াল আম্বিয়া সুম্মাল আমসাল সুম্মাল আমসাল।
পয়গম্বর বলেন সবচাইতে বেশি পরীক্ষা আল্লাহ নবীদের দ্বারা আল্লাহ করেছেন।
পয়গম্বর বলেন সবচাইতে বেশি পরীক্ষা আল্লাহ নবীদের দ্বারা আল্লাহ করেছেন।
এরপরে নবীদের পরে সাহাবাই কেরাম, এরপরে তাবিঈন তাবে তাবিঈন আইম্মায়ে মুজতাহিদিন।
এরপরে নবীদের পরে সাহাবায়ে কেরাম, এরপরে তাবিঈন তাবে তাবিঈন আইম্মায়ে মুজতাহিদিন।
ওরে আল্লাহর বান্দা, পরীক্ষা সহ্য করতে পারে না যারা, মুমিন বান্দা না যারা তারা।
ওরে আল্লাহর বান্দা, পরীক্ষা সহ্য করতে পারে না যারা, মুমিন বান্দা না যারা তারা।
ঠিক কি না জোরে বলে?
কিনা জোরে বলেন।
রহমাতুল্লিল আলামিন বলেন, লাইসা মিন্না মান লাতামাল খুদুদ ওয়া শাক্কাল জুয়ুব ওয়া দাআ বিদাওয়াতিল জাহিলিয়া।
লাইসা মিন্না মান লাতামাল খুদুদ ওয়া শাক্কাল জুয়ুব ওয়া দাআ বিদাওয়াতিল জাহিলিয়া।
পয়গম্বর বলেন, যে আল্লাহর বান্দারা নাকি এই যে আশুরার মুহররমের দশ তারিখে আল্লাহর কিছু নাফরমান বান্দা, শিয়া মতাবলম্বী যারা ইহুদিদের আদর্শের অনুসারী হইয়া আল্লাহর বান্দারা চেহারা আঘাত করবে, চেহারা ক্ষত বিক্ষত করে ফেলবে।
পয়গম্বর বলেন, যে আল্লাহর বান্দারা নাকি এই যে আশুরার মুহররমের দশ তারিখে আল্লাহর কিছু নাফরমান বান্দা শিয়া মতাবলম্বী যারা ইহুদিদের আদর্শের অনুসারী হইয়া আল্লাহর বান্দারা চেহারা আঘাত করবে, চেহারা ক্ষত বিক্ষত করে ফেলবে।
ওরে বান্দা, এটা মুসলমানের কাজ না, এটা ইহুদিদের কাজ।
ওরে বান্দা, এটা মুসলমানের কাজ না, এটা ইহুদিদের কাজ।
পয়গম্বর মুসা নবীর শরীয়ত ছিল আঘাত করা, যদি হাত দিয়া কোনো গুনাহ করত হাত কেটে ফেলা, পা দিয়া গুনাহ করত পা কেটে ফেলা।
পয়গম্বর মুসা নবীর শরীয়ত ছিল আঘাত করা, যদি হাত দিয়া গুনাহ করতো হাত কেটে ফেলা, পা দিয়া গুনাহ করতো পা কেটে ফেলা।
এটা কোনোদিন মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শের কোনো সুন্নত নয়, এটা একমাত্র ইহুদি আর ইসরাইলের কুত্তাদের আদর্শ।
এটা কোনোদিন মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শের কোন সুন্নাত নয়, এটা একমাত্র ইহুদি আর ইসরাইলের কুত্তাদের আদর্শ।
ঠিক কিনা জোরে বলেন?
কিনা জোরে বলেন।
রহমাতুল্লিল আলামিন বলেন, চেহারা আঘাত করবা এটা কোনোদিন মুসলমানের আদর্শ না।
রহমাতুল লিল আলামিন বলেন, চেহারা আঘাত করবা এটা কোনদিন মুসলমানের আদর্শ না।
ওয়াশাক্কাল জুয়ুব, ওরে বান্দা জামাকে সিরিয়া ফেলবা, মাতুম করতে করতে জামা সিরিয়া ফেলো না না।
ওয়াশাক্কাল জুয়ুব, ওরে বান্দা জামাকে সিরিয়া ফেলবা, মাতম করতে করতে জামা সিরিয়া ফেলো না না।
রহমতের নবী আমার, নবী আমার বলেন, এরা আমার উম্মত না যারা নাকি নিজের জামা ফি জামা ছিঁড়ে ফেলে, যারা হায় হতাশ করে, যারা মাতম করবে, ওরা কোনোদিন আমি নবীর উম্মত না।
রহমতের নবী আমার, নবী আমার বলেন, এরা আমার উম্মত না, যারা নাকি নিজের জামা জামা ছিঁড়ে ফেলে, যারা হায় হতাশ করে, যারা মাতম করবে, ওরা কোনদিন আমি নবীর উম্মত না।
তিন নম্বর বলেন, ওয়াদা বিদাওয়াতিল জাহিলিয়া, জাহিলি যুগের মতো বিভিন্নভাবে মাতম করতে থাকে।
তিন নম্বর বলেন, ওয়াদা জাহিলি যুগের মতো বিভিন্নভাবে মাতম করতে থাকে।
বোনটা বলে, ভাই রে ভাই, এত পরে আসছো, বাবাই চলে গেল আমাদেরকে সারিয়া, আর কোনোদিন বাবারে পাইব না, আর কোনোদিন বাবারে তালাশ করে পাইব না, আমার বাবাই কেন চলে গেল?
বোনটা বলে, ভাই রে ভাই, এত পরে আসছো, বাবাই চলে গেল আমাদেরকে ছাড়িয়া, আর কোনদিন বাবারে পাইব না, আর কোনদিন বাবারে তালাশ করে পাইব না, আমার বাবাই কেন চলে গেল?
এইভাবে বিলাপ করে করে কান্নাকাটি করে।
এইভাবে বিলাপ করে করে কান্নাকাটি করে।
ওরে নবীর উম্মতের দল, আল্লাহর নবী বলেন লাআনাল্লাহু আন-নাহিয়াতা ওয়াল মুস্তামিআতা, যারা নাকি বিলাপ করবে, যারা শুনবে, উভয়ের উপর আল্লাহর গজব।
ওরে নবীর উম্মতের দল, আল্লাহর নবী বলেন, লাআনাল্লাহু আন-নাহিয়াতা ওয়াল মুস্তামিআতা, যারা নাকি বিলাপ করবে, যারা শুনবে, উভয়ের উপর আল্লাহর
নাউজুবিল্লাহ পড়েন, আর জোরে বলেন।
নাউজুবিল্লাহ বলেন, আর জোরে বলেন।
এরে নবীর আশিক উম্মতের দল, এজন্য পয়গম্বররা কোনোদিন তারা বিলাপ করে না।
এর নবীর আশিক উম্মতের দল, এজন্য পয়গম্বররা কোনদিন তারা বিলাপ করে না।
যারা হায় হাসান হায় হুসাইন বলিয়া বিলাপ করে, আশুরার দিন যারা বিলাপ করবে।
যারা হায় হাসান হায় হুসাইন বলিয়া বিলাপ করে, আশুরার দিন।